আসসালামু আলাইকুম। এটা হচ্ছে সিমপ্লেক্সের fire panel model four one double zero E S. সিমপ্লেক্সের এই প্যানেলটা ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে প্রচুর ব্যবহার হয়। আমি এই প্যানেলের Trouble এবং Fire Alarm ক্লিয়ার করার পদ্ধতি সম্বন্ধে আলোচনা করব। এখানে দেখতে পাচ্ছেন প্রায় উনিশটা মতো Trouble আছে, তবে কোনো অ্যালার্ম নাই। ট্রাবলগুলোর অধিকাংশই No Answer অথবা ন্যাক ওপেন। এছাড়াও আপনি অনেক Trouble পেতে পারেন যেগুলা wrong device, bad answer, head missing, I D net short circuit, I D net class abnormal, I D net extra device, dirty trouble and excessive dirty. R fire অ্যালার্মে পাবেন হিট অথবা স্মোক অ্যালার্ম। আমি এই সব Trouble এবং ফায়ার অ্যালার্মের সমাধান দেওয়ার চেষ্টা করব। এখানে প্যানেল ছাড়া আমাদের যেটা থাকছে সেটা হচ্ছে সেন্সর এবং বেজ। বেজ হচ্ছে যেটার সাথে আপনার সেন্সর কানেক্টেড থাকে এবং ওই বেজের সাথে সরাসরি কেবল কানেক্টেড থাকে প্যানেল থেকে, অর্থাৎ যেটাতে আমরা অ্যাড্রেস করে দেই। নো অ্যান্সারের ক্ষেত্রে যদি সেই বেজে পাওয়ার না পাই তাহলে নো অ্যান্সার আসবে, অথবা যদি ওই অ্যাড্রেস প্যানেলে খুঁজে না পাই তাহলে নো অ্যান্সার দেখাবে। যেমন এখানে নো অ্যান্সার আসার কারণ হচ্ছে ডিভাইসগুলো আদতে নাই, আর একটা ডিভাইসের ক্ষেত্রে এখানে আমার বেজের সমস্যা, যার কারণে এখানে নো অ্যান্সার আসতেছে। সেম অ্যাড্রেস আছে, বেজও ঠিক আছে, বেজে পাওয়ার পাচ্ছে, অথচ তারপরেও নো অ্যান্সার যদি আসে তাহলে আপনি বেজটাকে একবার কেবল থেকে বিচ্ছিন্ন করবেন, তারপর আবার কেবলটা লাগাবেন, লাগানোর পর প্যানেল আবার রিসেট দিবেন, রিসেট দেওয়ার পরে চেক করবেন। এতেও সমাধান না হলে আপনি বেজটা চেঞ্জ করে দেখবেন। বেজের সাথে যদি সেন্সর না লাগানো থাকে অথবা সেন্সর খুলে পড়ে যায় কিংবা সেন্সর নষ্ট হয়ে যায় তাহলে হেড ম্যাচিং Trouble আসবে, সেক্ষেত্রে আপনি সেন্সরটা চেঞ্জ করবেন। ন্যাক বা সাউন্ডারের কেবল যদি ওপেন থাকে তাহলে আপনার ন্যাক ওপেন ট্রাবলটা আসবে। লুপের কেবলে অথবা কোনো ডিভাইসের মধ্যে শর্ট থাকলে Short Circuit ট্রাবলটা আসবে। এইটা আপনি মাল্টিমিটার দিয়ে ওপেন সার্কিট টেস্ট অথবা ভোল্টেজ ড্রপ হচ্ছে কিনা সেটা চেক করে বুঝতে পারবেন কেবল শর্ট আছে কিনা। Short Circuit ফাইন্ড আউট করার জন্য আমি আলাদা একটা ভিডিও দেব। একটা লুপে যদি অতিরিক্ত কোনো ডিভাইস থাকে, ধরুন একটা প্যানেলে একটা অ্যাড্রেস ইনিশিয়ালাইজ করা নাই, অথচ আপনার লুপে এমন একটা অ্যাড্রেস আছে যেটা প্যানেল চিনে না, তখন আইডিনেট Extra Device অ্যালার্ম আসবে। আপনি সেই ডিভাইসটা খুঁজে বের করবেন এবং সেটাকে জিরো করে দিবেন অথবা প্রয়োজনীয় অ্যাড্রেস সেট করে দিবেন। তবে ডিভাইসটা খুঁজে পাওয়ার একটা মাধ্যম হচ্ছে ওই ডিভাইস সবসময় জ্বলে থাকবে অথবা সেটা হয়তো লাইটই জ্বলবে না বা ব্লিঙ্ক করবে না। কোনো বেজের অ্যাড্রেসে প্যানেলে যদি স্মোক সেন্সর ইনিশিয়ালাইজ করা থাকে এবং সেখানে যদি আপনি মাল্টি সেন্সর বা হিট সেন্সর বসায় রাখেন তাহলে সেখানে Wrng Device আসবে। সেক্ষেত্রে আপনাকে সঠিক ডিভাইসটা বসাতে হবে। বেজ অথবা সেন্সরের প্রবলেমের কারণে Wrng Device আসতে পারে, সেক্ষেত্রে আপনার বেজ কিংবা সেন্সর চেঞ্জ করে দেখতে পারেন। একাধিক ডিভাইসে যদি একই অ্যাড্রেস করা থাকে তাহলে ব্যাড অ্যান্সার আসতে পারে। সেক্ষেত্রে যে ডিভাইসে ব্যাড অ্যান্সার আসবে সেই ডিভাইসটাকে আপনি জিরো করে দেবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে ওই ডিভাইসের পরিবর্তে অন্য কোন ডিভাইসে সেম অ্যাড্রেস করা হয়েছে। মানে ধরুন আপনার যদি স্মোক সেন্সরে ব্যাড অ্যান্সার আসে তাহলে আপনি প্রথম স্মোক সেন্সরটাকে জিরো করে দেওয়ার পর যদি এখানে রং অ্যান্সার আসে তাহলে বুঝবেন আপনার যে যে ডিভাইসটা অ্যাড্রেস করা আছে সে ডিভাইসটা স্মোক সেন্সর না, অন্য কোনো সেন্সরে একই অ্যাড্রেস করা আছে। এভাবে কিছুটা সহজ হবে আপনার খুঁজতে। ডার্টি এবং এক্সেসিভ ডার্টির ক্ষেত্রে আপনাকে ডিভাইসটা ক্লিন করতে হবে। অত্যধিক তাপমাত্রা এবং ধোঁয়ার কারণে অথবা কেউ পুলিশ স্টেশন টান দিলে Fire Alarm আসবে, সেক্ষেত্রে আপনাকে ধোঁয়া ক্লিন করতে হবে অথবা পুলিশ স্টেশন আগের অবস্থায় নিয়ে আসতে হবে, তারপর প্যানেল রিসেট দিতে হবে। ডিভাইস ডার্টি কিংবা এক্সেসিভ ডার্টি হওয়ার কারণেও Fire Alarm আসতে পারে, এজন্য ডিভাইস সবসময় পরিষ্কার রাখতে হবে। একদিন সকালে এসে যদি দেখেন হঠাৎ অনেকগুলা Fire Alarm কিংবা Trouble আসা শুরু করছে অথচ কোনো ইনসিডেন্ট ঘটে নাই, তাহলে এখানে খেয়াল করবেন যে আপনার ওই দিনের ওয়েদারটা কেমন। হঠাৎ বাতাসের আর্দ্রতা যদি বৃদ্ধি পায় এবং দেখা গেছে আপনার ডিভাইস অনেকদিন পরিষ্কার করা হয় নাই, তাহলে অনেকগুলো একসাথে Trouble আসতে পারে বা Fire Alarm আসা শুরু করতে পারে। অল্প সময়ে সংক্ষিপ্ত আকারে কিছু Trouble এবং অ্যালার্মের ক্লিয়ার করার পদ্ধতি সম্বন্ধে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আপনার যদি কোনো পরামর্শ থেকে থাকে তাহলে কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।